57,000 টাকায় একদম 90 কেজি মাংসের একটা গরু, তারপরেও হাত পা মাথা ভুঁড়ি এগুলো তো বাদ থাকবেই।
জি জি, এগুলো তো বাদ থাকবে ভাই। আজকে যে অনুসারে ভাই মাংসতে দরে চলছে ভাই, আজকে যে ঈদুল ফিতরের যে মাংসটা বিক্রি হলো ভাই, সে অনুসারে ভাই তার থেকেও কম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও কমে দাম হবে আজকে।
জি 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 জি
কুরবানি ফাইলের গরু কুরবানি পর্যন্ত খাওয়াতে পারলে এখান থেকে নিশ্চিত কেমন টাকা লাভ হতে পারে।
ভাই, এইসব গরুগুলা কুরবানি আস্তে আস্তে ভাই আপনার 95 100 ছয় ছয় চলে যাবে।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আমার দর্শকের ভালোবাসা খুব ভালো যাচ্ছে।
ঈদ পরবর্তী আবারও নতুন গরু কালেকশন করে ফেলছেন।
জি, নতুন কালেকশন করছি এবং কি আগের কিছু কিনা ছিল আমার, সে অনুসারে আমি আজকে 7 পিসের একটা লট দেবো।
আচ্ছা, 7 পিস গরুর একটা লট দেখাবেন যেটা ঈদের আগে কেনা ছিল।
জি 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 জি।
আচ্ছা,
আর আমি একটু কথা বলতেছি আমার দর্শকের উদ্দেশ্যে যে ভাই আজকে যে লটটা আমি দেব, মনে করো আমার ঈদের আগে কিনা ছিল, এখন যে বাজার অনুসারে কখনো এই দামে পাবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে আগের বাজারটা পড়তায় ছিল, এখন বাজারটা একটু চাঙ্গা হচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, তো 7 পিস গরু দেখাবেন, লট আকারে দাম রাখছেন কেমন?
আজকে লট আকারে দাম রাখছে 57,000 টাকা পার পিস ভাই।
57,000 টাকা পার পিস, 7 পিস গরুর একটা লট।
জি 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 জি।
তো আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদ দক্ষিণ পাশে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে 2 এপ্রিল 2025 সাল।
জি
চলেন গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন।
চলেন যাই।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন, শিং চটে বেশ সুন্দর, কি জাত মানে গরু এটা?
ভাই এটা দেশাল ষাঁড় ভাই।
পিওর দেশি ষাঁড় গরু।
জি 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 জি
আচ্ছা, শিংগুলো তো ইয়া লম্বা লম্বা।
জি ভাই, শিং চোট মাশাআল্লাহ খুব সুন্দর, বড় বড় আছে আলহামদুলিল্লাহ। এইসব গরুগুলা ভাই যেসব দর্শক নেবে আলহামদুলিল্লাহ কুরবানি আস্তে আস্তে গেলে লাখ পারের গরু হয়ে যাবে ভাই।
হ্যাঁ, কোরবানি আসতে আসতে লাখ পারে গরু হয়ে যাবে।
জি জি জি
আজকের প্রোগ্রামের প্রথম গরু 7টার প্যাকেজ, দাম রাখছেন?
জি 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 ভাই আজকে যে অনুসারে দামটা রাখছি ভাই, মনে করেন যে বর্তমান বাজার অনুসারে আপনার 6 থেকে 7 হাজার টাকা কম আমি রাখবো।
হ্যাঁ, 6 থেকে 7 হাজার টাকা পড়তায় পাবে।
জি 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 ভাই একদম ভাই কোনো দামাদামি চলবে না, লট হিসাবে দাম রাখছি 57,000 টাকা পার পিস, ফিক্স রেট।
কেমন দাম? ফিক্সড রেট 57,000, একদম পড়তায় মনে হচ্ছে আজকে।
জি জি একদম পড়তে ভাই, আমি তো বলে দিলাম যে ভাই এই গরুগুলা 5 থেকে 7 হাজার টাকা কমে পাচ্ছে।
আচ্ছা, 2 নম্বরে যেটা নিয়ে আসছেন এটা তো দেখতে শুনতে মাশাআল্লাহ বেশ সুন্দর, লাল কালার।
জি ভাই এটাও লাল কালার, আপনার হাতে পায়ে ইনশাল্লাহ দেখেন সিংটা মার্শাল্লাহ খুব সুন্দর আছে। আর এসব গরুগুলা ভাই 2টা মাসের মধ্যে এখনই মনে করেন যে মাংসতে মানে ভরপুর হয়ে আছে ভাই।
কি পরিমাণ মাংস আছে?
এটা আপনার 80+ মাংস আছে ভাই।
80 প্লাস মাংসই আছে।
জি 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 জি
তো এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু, দাতাল গরু।
জি জি ভাই দাতাল গরু, আজকে আমার মোট গরু দাতাল ভাই 57,000 টাকা পার পিস ভাই।
আচ্ছা, লট আকারে দাম রাখছেন, বেশ পর্তাই আছে আজকের দামটা।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার কথা ভাই আমার দর্শক অনুসারে আমিও তো ভাই 2 টাকার আশাদারি ভাই, আমার দর্শক শ্রোতা যদি নিয়ে যায় ভাই 2 টাকা না করতে পারে ভাই নেক্সট টাইম আর আসবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, আপনি সেই জায়গাটা রাখছেন।
জি জি অবশ্যই অবশ্যই।
3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
ও এই যে 3 নম্বর গরুটা ভাই দেখেন, খাওয়া দাওয়া এবং কি তার বডির থিকনেসটা ভাই এখনই মনে করেন ভাই 90 কেজি আপনার গোস্ত।
হ্যাঁ, তো ৫৭,০০০ টাকায় একদম ৯০ কেজি মাংসের একটা গরু, তারপরেও হাত পা মাথা ভুঁড়ি এগুলো তো বাদ থাকবেই।
জি জি, এগুলো তো বাদ থাকবে ভাই। আজকে যে অনুসারে ভাই মাংস যে দরে চলছে ভাই, আজ ঈদুল ফিতরের যে মাংসটা বিক্রি হলো ভাই, সে অনুসারে ভাই তার থেকেও কম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও কমে দাম হবে আজকে।
জি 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 জি
কুরবানি ফাইলের গরু কুরবানি পর্যন্ত খাওয়াতে পারলে এখান থেকে নিশ্চিত কেমন টাকা লাভ হতে পারে।
ভাই, এইসব গরুগুলা কুরবানি আস্তে আস্তে ভাই আপনার 95 100 6 6 চলে যাবে ভাই।
আচ্ছা, তো এগুলো পার ডে কেমন খাচ্ছে?
ভাই পার ডে এগুলো 100 টাকা যাবে ভাই।
৬-৭ হাজার টাকা এখন থেকে কুরবানি পর্যন্ত খাবে।
জি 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 জি
এই পাশে যেটা নিয়ে আসছেন ৪ নাম্বার, এটা আবার হাতে পায়ে বেশ লম্বা।
জি মার্শাল্লাহ। আতিক ভাই একটা কথা কি ভাই, এইসব গরুগুলা ভাই যদি ভাই ঠিক মতো পরিচর্যা করতে পারে আলহামদুলিল্লাহ, বেশি না ভাই, যদি আপনার 30 কেজি মাংস লাগাইতে পারে ভাই দুইটা মাসের মধ্যে, তাহলে এসব গরুগুলা লাখ পার হবে ভাই, চোখ বন্ধ করে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা কিছুই বোঝে না গরু সম্পর্কে তারাও এই গরুগুলো নিয়ে লালন পালন করলে গরুর প্রতি লাভ পাবেই, নিশ্চিত লাভের জায়গা আছে গরুগুলাতে।
জি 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 100% ইনশাল্লাহ। একটা কথা কি ভাই, আমরা ব্যাপারী যারা আছি তারা যদি আমার দর্শক শ্রোতাকে যদি লাভের রাস্তা না করে দি ভাই, তারা জিন্দিগি পাবে না।
হ্যাঁ, জিন্দেগিতেও লাভ পাবে না।
না না না।
আচ্ছা, এই পাশে ৫ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও বেশ নাদুস নুদুস।
মাশাল্লাহ ভাই, দেখেন চোটটা দেখেন, এই চোটটা শিংটা ভাই
হ্যাঁ, কোরবানিতে এগুলো সবচেয়ে বেশি ধরে।
বর্তমান কুরবানি বাজেটের যেসব গরুগুলো হবে ভাই, চোট শিং মাথা এসব গরুগুলা যদি থাকে ভাই, যে কোনো দর্শক আর যে কোনো ক্রেতা একবারে লুফে নেবে ভাই।
সো মেরেছে আজকের প্রোগ্রামের ৭টা লটের ৫ নাম্বার, গড় এভারেজ দাম রাখছেন একদম রিজনেবল প্রাইস।
জি 57,000 টাকা পার পিস ভাই, একদম ভাই।
দাতা গরু ৫৭,০০০ টাকায় অবিশ্বাস্য।
জি ভাই, একদম অবিশ্বাস্য, অবিশ্বাস্য না ভাই, আমাদের কাছে এবং এসব গরুগুলা এখন থেকে বর্তমান কুরবানির আগ পর্যন্ত ভাই অ্যাভেলেবেল পাবে, ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ, যার যত পিস লাগে দিতে পারবেন। এই পাশে ৬ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল, সব আজকে লাল।
এটাও লাল ভাই, আজকে লালের, জি ভাই আজকে আমার লালের সংখ্যাটাই বেশি, কেন এগুলা আমার রোজার মধ্যে ক্রয় করা ছিল, জাস্ট এর জন্য আমি গরুগুলো আমি এই দামে আজকে সেল করতে পারছি।
আচ্ছা, মানে পর্দায় দিতে পারতেছেন।
জি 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 জি
এই পাশে যেটা নিয়ে আসছেন ৬ নাম্বার, এটাও একদম দেশি গরু।
একদম দেশি ভাই, আমার 60টা গরু আছে, 60টা পিওর দেশাল।
আচ্ছা, তো এই ৭টা দিয়ে একটা লট করছেন। এই পাশে ৭ নাম্বার, এটা আবার মাংস থলথল করতেছে,
জি মার্শাল ভাই, মার্শাল্লাহ ভাই, আমি আতিক ভাই আপনাকে একটা কথা বলছি ভাই, এসব গরুগুলা ভাই বেশি না, খালি নিয়ে যেয়ে খালি চোখ বন্ধ করে আপনার খড়ে রেখে দিলে 2টা মাস খাওয়াইলে ভাই চোখ বন্ধ করে আপনার পার পিস গরু প্রতি আপনার লাভ আসবে আপনার 30 থেকে 35।
২টা মাস খাওয়াবে। তো এই ৭টা গরু দিয়ে একটা প্যাকেজ করছেন, ছোট্ট একটা গাড়ি, দাম রাখছেন গড় এভারেজ।
জি 57,000 টাকা পার পিস,
এছাড়াও আপনার কাছে ভরপুর কালেকশন আছে।
ভরপুর কালেকশন। এখন থেকে মনে করেন এখন আমার কাছে খামারে আপনার 40 পিস আপনার সেই আছে, যখনই 40 পিস আপনার থাকবে মাস্ট।
কত পিস আছে? সব সময় যখনই আসে ৪০ পিস পাবে। আচ্ছা, তো ঠিক আছে মতিন ভাই, নাম্বারটা বলে দেন, শেষ করি।
আমার নাম্বার হচ্ছে 01975837382।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।